আর ইয়া কে হয় না পূর্ণচন্দ্র বাবু দাদু হয়।
দাদু। হুম।
আর এই যে দু নম্বর কাড়াটা আমরা কোথাও কি লড়াই দেখতে পাবো আরো?
পাবে।
কোথায়, গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে, বাইরে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এক নম্বর কাড়াটা এখন?
ওটা বাইরে হাঁটা হবে গোটে।
হ্যাঁ,
ওটা ওটা লাগা হবে।
ওটাও লাগা হবে বাইরে।
হুম।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুগণ, আপনারা তো দেখতে পেলেন সেই পেনাদা আসরে বিখ্যাত কাড়া লড়াই অনুষ্ঠান, তো যেখানে প্রচুর পরিমাণে লোক এসেছিল, এত জনবহুল হবে বলে ভাবতেই পারা যায় না। তো সেই জায়গায় এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পেনাদা যেটা এক নম্বর কাড়া, অর্থাৎ সেটা পরাজিত হয়েছে। তো পরাজিত হওয়ার পর ওই কাড়া কেমন আছে এবং ওনার মালিক কি বক্তব্য দিচ্ছে, অর্থাৎ যিনি রসিক করেন সবসময় কাড়াকে দেখভাল করেন, তো ওনার কাছ থেকে দু চারটি আমরা সাক্ষাৎকার করব, তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
জাগরু মাহাতো, গ্রাম পানিয়াদা।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার ক নম্বর ক নম্বর কাড়া ছিল?
এক নম্বর আর দু নম্বর।
এক নম্বর আর দু নম্বর।
হুম।
আচ্ছা, কোনটা কতক্ষণ লড়াই দেখাচ্ছে?
এক নম্বরটায় আধা ঘন্টার উপর হবে।
আচ্ছা, আর দুয়ে
দুইয়ে ঠেস নাই নিল।
ঠেস বাইরেরটা ঠেস লিয়ে নে।
নাই।
আচ্ছা আচ্ছা, আর এটা আপনার সাথে আছে, এটা কে বটে আপনার?
এটা আমার দাদার বেটি বটে।
আচ্ছা, দাদার মেয়ে, মানে আপনারও নাকি?
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, ভাইজি। তো নমস্কার তোমার।
নমস্কার।
আচ্ছা, তোমার নামটা বলো একটু।
আমার নাম চন্দ্রানী মাহাতো।
তুন্দ্রানী?
চন্দ্রানী।
চন্দ্রানী।
হুম।
আচ্ছা আচ্ছা, কিসে পড়াশোনা করো?
ফাইভে।
ফাইভে।
হুম।
আচ্ছা, তো এই যে তোমার কাকা, এটা কাকা তো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কাড়া বাগাল কেমন করে?
ভালো করে।
ভালো করে।
হুম।
আচ্ছা, তো তুমি কাড়া ঘোরাঘুরি করো নাকি?
হুম।
ঘোরাতে পারো এই কাড়াটা?
হুম, ঘাঁটা খাওয়াই।
ঘাটা খাওয়াতে পারো?
হুম।
এত বড় কাড়াটাকে আমরা তো পাশ যেতে পারি না।
মারে তোমরা রাখে।
হ্যাঁ, আমাদেরকে তো দমা মারে, তো তোমাকে মারে নাই?
হুম। নাই মারে।
আচ্ছা আচ্ছা, তুমিও মানে ওর সাথে মানে টুকটাক দেখাশোনা করো নাকি কাড়াকে?
হুম।
আচ্ছা, তো আজকে কাড়াটা এক নম্বর কাড়াটা কেমন আছে এখন?
ভালো আছে।
ভালো আছে?
হুম।
যতক্ষণ যে লাগিয়েছিল তার মধ্যে টুকটাক চটপট পাইছে না?
একটুকু পাইছে চোখটা ঠেনে।
একটু পাইছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো তাও মোটামুটি মানে এখন ভালোই আছে নাকি?
হুম।
আচ্ছা, আর ইয়া কে হয় না পূর্ণচন্দ্র বাবু?
দাদু।
দাদু হয়।
হুম।
আচ্ছা, তো দাদুর নামে তো খেলা খেয়েছেন এই খেলাটা?
হুম।
আচ্ছা আচ্ছা, তো দাদু আসে আর দেখা করতে এসেছিল খেলাটা দেখতে?
হুম।
আচ্ছা, দাদু কোনো বললো তোমাকে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলা দেখতে গেছিলে তুমি?
হুম।
হ্যাঁ, সকলে হ্যাঁ খাইছ?
হুম। খাইছি।
ভাত খাই নাই।
ভাত নাই খাই দাদা।
ওটা ওটা মানে সকলে হয়ে দিয়ে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা দেখতে পেলেন সেই চন্দ্রানী নাকি চন্দ্রানী মাহাতোর বক্তব্য, যেটা হচ্ছে পূর্ণচন্দ্র বাবুর নাতনি।
হ্যাঁ।
সেই পূর্ণচন্দ্র বাবুর নাতনিও কিন্তু বক্তব্য দিয়ে দিল, বলছে কারা কিন্তু লড়াই দেখাচ্ছে। তো দু নম্বর কাড়াটা কতক্ষণ লাগিয়েছে?
ঠেস দেয়নি।
ঠেস দেয় নাই?
না দে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দু নম্বর কাড়াটা আমরা কোথাও কি লড়াই দেখতে পাবো আরো?
হ্যাঁ, পাবে।
কোথায়, গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে, বাইরে চলে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর এক নম্বর কাড়াটা এখন?
এক ওটা বাইরে হাঁটাবে গোটে।
হ্যাঁ,
ওটা ওটা লাগা হবে।
ওটাও লাগা হবে বাইরে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে যেমন থাকে পূর্ণচন্দ্র বাবুর বক্তব্য সেরকমই কিন্তু ওনার নাতনিও দিয়ে দিল বক্তব্য যে খেলা কিন্তু বলছে দেখতে পাবেন, হার জিত হতেই পারে সেটা আলাদা ব্যাপার, কিন্তু লড়াই দেখতে পাবেন। তো আর তো আপনি তো ওনার কাকা, তো আপনার দু নম্বর কাড়াটা তাহলে কি এই বছর কোথাও দেখতে পাবো খেলা?
ওটাও বাইরে।
বাইরে উঠাবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই বছরে খেলা দেখতে পাবো?
হ্যাঁ।
বাহ, খুব ভালো। আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আসর তো গ্রামে হইলো না, তো সেই কারণে বাইরে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর এক নম্বর কাড়াটা?
এক নম্বরটাও ঢুকে।
এক নম্বরটা বাইরে যাবে?
হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার। আপনারা বলছে গ্রামে এই যে পরাজিত হলো তাও বাইরে লাগবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
যা পরাজিত হয়েই নাকি?
আচ্ছা আচ্ছা, তো আজকে যে ভাবেছিলেন যে পরাজিত হবে এই খেলাটার সাথে?
ওটা কি করে জানা হবে?
আচ্ছা, তবে খেলা দেখাবো এটা ভাবেছিলেন নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
যে লড়াই দেখাবে এটা ভাবা ছিল, কিন্তু জয় পরাজয়টা তো কে বলা যায় না।
হ্যাঁ। ধর না, ওটা নাই বল।
হ্যাঁ, তো মানুষকে মানুষ এখন আপনাদের কাছে দু চারটা পাবলিকের কাছে বক্তব্য নিয়ে নেবো যে এনাদের যে লড়াই দেখে কেমন লাগলো বলুন।
লড়াইটা দেখতে মানে ভালোই লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা, তো এই যে ইনাদের যে কাড়া, যে দুটা কাড়াই তো ছিল পুরো হাড্ডা হাড্ডি কাড়া, তো তার মধ্যে দিয়ে আপনার আসরের মধ্যে দিয়ে কেমন মানে দেখতে পাইছিলেন কেমন?
হুম, দুটা। হ্যাঁ, দেখতে ভালো পাইছিলি, ভালো পাই, হ্যাঁ ভালো পাইছিলি, ভালো জায়গায় ছিলি আমি, ভালো জায়গায় ছিলি আমি, মানে আমার নিজেরটা বলে দিচ্ছি আমি।
দেখতে ভালো পাইছেন? শুধু মাথা ঠেস দিয়া ছিল না, মানে পুরা তুরাতুরি লাগেছে, তুরাতুরি লাগেছে।
তুরা তুরি লেগে, তুরা তুরি, হ্যাঁ তুরা তুরি লেগেছে বাস।
চারদিকে ঘুরে ঘুরে না এক জায়গায়,
হ্যাঁ, এটা চারদিকে ঘুরে ঘুরে।
মানে সব দর্শককে দেখাচ্ছে, মানে কাকু হয় ইহা করে না নাকি?
হ্যাঁ, সব দেখেছে। হ্যাঁ, বাইরে মানে আসরের বাইরে না যায়, মানে আসরে ভাগাভাগি হয়েছে কেন বলো।
আসরে ভাগাভাগি হয়ে গেছে।
হ্যাঁ, আসরে ভাগাভাগি মানে একদম পুরা সব ডুমডি, এই বরাবাজার ডুমডি, মুগরো ডুমডি।
বাহ বাহ বাহ, বাড়ি কোথায় আপনার? ডুমাটি। কোন ডুমাটি? আচ্ছা, ডুমাটি।
হ্যাঁ, মুগরো ডুমডি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন যে সবাই কিন্তু পুরা খুশ হয়ে গেছে, যত দর্শক আছে যে হার জিত হতে পারে কিন্তু কিন্তু সবাই আনন্দ পাইছে আর কি লড়াই। তো ঠিক আছে বন্ধুগণ, এরপরে আপনারা দেখতে থাকুন সেখানে সে পূর্ণচন্দ্র বাবুর এক নম্বর এবং দু নম্বর কাড়াটা এখন বর্তমানে কিরকম আছে। আর এরকম আপনারা ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর আপনারা কমেন্ট করে জানান যে ইনারা যে আরো বাইরে তো নিয়ে যাবে তো কেমন কাড়ার সাথে লাগবে সেটাও দেখবেন। তো ঠিক আছে, আর বেশি কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।